হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে যে টিপস শেয়ার করতে এসেছি সেটা হচ্ছে ফেসওয়াশ ক্লিনজার বা সাবান ছাড়া কিভাবে মুখ ধোবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে ফেসওয়াশ ক্লিনজার বা সাবান ছাড়া মুখ ধুই, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
Yeah, yeah, 我我飞大手，蹦蹦蹦蹦。
খুবই সিম্পল। প্রথমে একটা বাটিতে এক চামচ বেসন নিয়ে নিলাম। বেসনটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে যে এটা পুরনো কিনা নতুন, ভালো বেসন নিতে হবে। অনেক সময় একটু বেশি দিন হয়ে গেলেই কিন্তু পোকা পড়ে যায়, সো সেই দিকটা খেয়াল রাখতে হবে। তারপর আমি এখানে মিশিয়েছি মুলতানি মাটি এবং দুধ। এই তিনটার মিক্সড করার পরে আমি এখানে দিয়েছি কিছুটা মধু। আপনি চাইলে মধুটা স্কিপ করতে পারেন, আবার দিলেও ভালো হবে। ব্যাস হয়ে গেল। এটা দিয়ে এখন আপনি মুখটা ধুয়ে নেবেন। মুখ, হাত, পা সব কিছুতেই আপনি ইউজ করতে পারবেন। আপনি চাইলে পাঁচ মিনিট রেখে যেতে পারেন, তাহলে আরও ভালো হবে। আর না রাখতে চাইলেও সমস্যা নেই, জাস্ট মুখে লাগিয়ে এক মিনিট ঘুরিয়ে ঘুরিয়ে ঘষে ধুয়ে ফেলুন। এভাবে কিছুদিন ইউজ করলে আপনি দেখতে পারবেন যে কেমিক্যাল প্রোডাক্ট ছাড়া মুখ ধুলে কতটা ভালো থাকে স্কিন। আমি সাধারণত কোনো কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করি না এবং ইউজ করা পছন্দ করি না। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্টস করতে ভুলবেন না, এবং এই ধরনের টিপস যদি আরও চান তাহলে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। Thank you.